উহুদের যুদ্ধ প্রাচীন ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। মদিনার উত্তর দিকে অবস্থিত উহুদ পাহাড়ের পাদদেশে সংঘটিত হয়েছিল। এটি ছিল মুসলিমদের জন্য দ্বিতীয় বৃহৎ সামরিক সংঘর্ষ, যেখানে তারা কুরাইশ উপজাতির বিরুদ্ধে লড়াই করেছিল, যারা মক্কায় বসবাস করত এবং ইসলামের বিস্তারকে রোধ করতে চেয়েছিল। বছরখানেক আগে বদরের যুদ্ধে পরাজিত হওয়ার পর কুরাইশরা প্রতিশোধ নিতে চেয়েছিল এবং তারা মক্কার মুসলমানদের ওপর তাদের আধিপত্য পুনরুদ্ধার করতে চেয়েছিল। তারা ৩,০০০-এর বেশি সৈন্য নিয়ে এক বিশাল বাহিনী গঠন করে মদিনার দিকে রওনা হয়, মুসলিম সম্প্রদায়কে চিরতরে ধ্বংস করার ইচ্ছায়। মুসলিমরা, যাদের সংখ্যা প্রায় ১,০০০, মদিনার প্রতিরক্ষা ও তাদের ধর্ম রক্ষার জন্য প্রস্তুতি নেয়। তারা উহুদ পাহাড়ের কাছে একটি কৌশলগত অবস্থান বেছে নিয়েছিল, যা একটি প্রাকৃতিক প্রতিরক্ষা প্রদান করেছিল এবং কুরাইশদের বড় বাহিনীকে সীমাবদ্ধ করেছিল। নবী মুহাম্মদ (সাঃ) একদল তীরন্দাজকে একটি ছোট পাহাড়ে অবস্থান করতে বলেছিলেন এবং যুদ্ধের ফলাফল যাই হোক না কেন তাদের অবস্থান ছাড়তে নিষেধ করেছিলেন। যুদ্ধ শুরু হলে মুসলিমরা প্রথমে এগিয়েছিল, কুরাইশদের পেছনে ঠেলে দেয় এবং বিজয়ের সম্ভাবনা তৈরি হয়। তবে একসময় তীরন্দাজদের অনেকেই লুটের আশায় তাদের অবস্থান ছেড়ে চলে যায়, নবী (সাঃ) এর নির্দেশ উপেক্ষা করে। এই ভুলের সুযোগ নিয়ে কুরাইশদের দক্ষ অশ্বারোহী কমান্ডার খালিদ ইবন আল ওয়ালিদ মুসলিম বাহিনীর পিছনে আক্রমণ চালান। কুরাইশরা এই সুযোগের সদ্ব্যবহার করে তীব্র পাল্টা আক্রমণ শুরু করে। মুসলিমরা অপ্রস্তুত এবং বিশৃঙ্খলায় পড়ে প্রচুর হতাহত হয়। বিশৃঙ্খলার মধ্যে নবী মুহাম্মদ (সাঃ) এর মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে, যা মুসলিমদের মধ্যে আরও হতাশা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। নবী (সাঃ) জীবিত ছিলেন, যদিও তিনি আহত হয়েছিলেন এবং তার উপস্থিতি তার সাথীদের পুনরায় সংগঠিত করতে এবং যুদ্ধ চালিয়ে যেতে উদ্বুদ্ধ করেছিল। মুসলিমদের সাহসী প্রচেষ্টা সত্ত্বেও দিনটি পরাজয়ের মধ্য দিয়ে শেষ হয়েছিল। মুসলিমদের ৭০ জন শহীদ হন, যাদের মধ্যে নবী (সাঃ) এর অনেক ঘনিষ্ঠ সঙ্গীও ছিলেন। কুরাইশরা তাদের সুবিধা থাকা সত্ত্বেও মদিনায় আক্রমণ চালায়নি এবং বিজয় ঘোষণা করে পিছু হটে যায়। উহুদের যুদ্ধ মুসলিমদের জন্য একটি শিক্ষণীয় অভিজ্ঞতা ছিল, যা তাদের শৃঙ্খলা, আনুগত্য এবং নেতার নির্দেশনা অনুসরণের গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয়। এটি বিশ্বাসের একটি পরীক্ষা ছিল, যা মুসলিম সম্প্রদায়ের সংকল্প এবং ইসলামের উদ্দেশ্য সম্পর্কে তাদের প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করেছিল। যদিও এটি একটি ধাক্কা ছিল, উহুদের যুদ্ধ মুসলিমদের মনোবল ভাঙতে পারেনি। নবী মুহাম্মদ (সাঃ) তার জনগণকে প্রজ্ঞা ও ধৈর্যের সাথে নেতৃত্ব দিয়ে যান, ঐক্য এবং প্রতিকূলতার মুখে দৃঢ়তার উপর গুরুত্ব দেন। উহুদের শিক্ষা ইসলামের ইতিহাসে অনুরণিত হয়, বিশ্বাসের প্রতি আস্থা, কৌশলগত শৃঙ্খলা এবং ঐক্য ও সহনশীলতায় পাওয়া শক্তির গুরুত্ব স্মরণ করিয়ে দেয়।